আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, ডিসকাউন্ট ডিসকাউন্ট ডিসকাউন্ট, বসুন্ধরাতে ডিসকাউন্ট চলিতেছে। আপনারা যারা স্বর্ণ কিনবেন, ধরেন স্বর্ণ 1 লক্ষ টাকা ভরির স্বর্ণ হয়ে গেছে 80 লক্ষ টাকা, সবাই আমরা দৌড় দিয়ে পালাই। ধরেন আলু পেঁয়াজ আসিল 30 টাকা কেজি, হয়ে গেছে 20 টাকা কেজি, সবাই আমরা দৌড়ে পালাই। পালাই না পালাই? লুটে নেই। Offer offer offer, স্বপ্নতে অফার চলিতেছে। 1 কেজি গরুর গোসের দাম 700 টাকা ছিল, সেখানে অফার দিয়েছে 500 টাকা। দৌড় দেও সবাই, ছোট বড় ধনী গরিব সবাই মিলে দৌড় দেই, দেই না দেই কিনা? আমি নিজেও দৌড় দেই। অন্য অন্য যে মার্কেটগুলো আছে যারা অফার দেয় তারাও সুন্দর অফার দেয়, মানুষও পাগল হয়ে আমরা অফারের খোঁজে দৌড় পারি। অফার সবাই খুঁজি। কেন খুঁজি? এই কঠিন বাস্তব পৃথিবীতে সবাই একটু নর্মালের ভিতরে যদি একটু ভালো মন্দ কিছু পাই, আমিও অফার খুঁজি। খুঁজি না খুঁজি না? আমরা সবাই খুঁজি। কিন্তু আমরা মুসলমান জাতি, হাইরে হতবাগা, আমাদের জন্য এত বড় অফার, সুবহানাল্লাহ, এত বড় অফার মহান আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে। এই তো বড় সুন্দর পৃথিবীতে নিয়ামতের অভাব নাই। স্বয়ং আল্লাহ পাক আমাদেরকে অফার দিয়েছে, সেই অফারের পিছে আমরা দৌড়াই না, সেই অফারের খবরও রাখি না। এত অফার, এত কিছু আল্লাহ ইসলামের জন্য দিয়ে এলো, মুসলমানদের জন্য, কিন্তু আমরা তার খবরও রাখি না। অথচ দুনিয়া 60-70 বছরের জিন্দিগির জন্য শুধু একটু ডিসকাউন্টের আশায় কত না দৌড়াদৌড়ি। আর আখেরাত এমন একদিন শেষ হবে, শুরু হবে কিন্তু তার শেষ নাই। ও আমার কলিজার ভাই বোনেরা, সেই দুনিয়া, সেই জীবনের শুরু আছে কিন্তু শেষ নাই, কিন্তু তার জন্য আমরা খবরও নাই। অথচ আল্লাহ সুবহানাল্লাহ, আমাদের রহমান রহিম, আমাদের রব, আমাদের দয়া মায়া রব, আমাদের এত ভালোবাসেন, আমাদের জন্য কত প্রতি বছর বছর মাসে মাসে অফার দিয়ে রাখছে, আমরা তার খবরও রাখতেছি না, তার ধারে কাছেও আমরা যাইতেছি না। আমি ভাই ও মুসলমানেরা, আমি আপনাদের ভালোবাসার খাতিরে শুধু ভালোবাসি বলে এই কথাগুলো বললাম। সামনে আসতেছে মাহামান্বিত মহরম মাস, 10ই মহরম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি মহরমের 2টা রোজা উত্তমভাবে পালন করবে, তাকে আল্লাহ তাআলা এক বছরের যত গুনাহ খাতা যা আছে সব মাফ করে দিবেন এবং সমস্ত কিছু সেটা সওয়াব দ্বারা পরিপূর্ণ করে দিবেন। অতএব এই অফার আমরা কেউ চাই না। কেন চাই না? আজকে আমাদের মুসলমানদের এত অধঃপতন কেন হলো?
আমরা খুঁজে খুঁজে বের করি না কেন আমাদের ইসলাম কি ডিসকাউন্ট দিয়ে এলো, আমাদের আল্লাহর পক্ষ থেকে আমাদের কি ডিসকাউন্ট আসলো। ও আমার কলিজার ভাই বোনেরা, আল্লাহ তাআলার খাতিরে আমি বলতেছি, এই মহামান্বিত মহরম মাসের 9 তারিখ বা 10 তারিখ আপনারা দুইটা রোজা রাখবেন ইনশাআল্লাহ। যদি কেউ 9 তারিখ না রাখতে পারেন তাহলে 10 তারিখ বা 11 তারিখ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে হাদিসে আসছে, মদিনার যে ইহুদিরা তারা রোজা রাখতেছিল, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলো, সাহাবারা, মদিনার ইহুদিরা কিসের রোজা রাখে? তখন মদিনার যে সাহাবী তারা বলল, ইয়া রাসূলুল্লাহ, ফেরাউন এবং মুসা আলাইহিস সালামের ভিতরে যে যুদ্ধ হয়েছিল, মুসা আলাইহিস সালাম যুদ্ধে বিজয় ঘোষণা, বিজয় হইল, বিজয় হওয়ার কারণে এই খুশির কারণে এই মদিনার যে ইহুদিরা আছে তারা রোজা রাখে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, তাহলে আমরা তো তার বেশি অধিকার রাখি, আমরা যেহেতু মুসলমান, মুসা আলাইহিস সালাম আমাদের ইসলামের, তাহলে আমরা এর বেশি অধিকার রাখি। তো অতএব তারা একটা রোজা রাখে, আমরা দুইটা রাখবো। দুইটা রাখবো এই কারণে, একটা হবে তাদের বিরুদ্ধে প্রতিবাদ, আর একটা হবে আল্লাহর পক্ষে মুসা আলাইহিস সালাম যে বিজয় ঘোষণা করলো আল্লাহর উপর তার শুকরিয়া স্বরূপ, মানে আল্লাহর শুকরিয়া জানানো স্বরূপ। তো দুইটা রোজা ভাই বোনেরা, আমার কলিজার ভাই বোনেরা, দয়া অনুগ্রহপূর্বক কেউ যেন না ছাড়ি, সবাই যেন চেষ্টা করি পালন করতে পারি। আমার কলিজার ভাই বোনেরা, আমার ভিডিওটা স্কিপ করেন অসুবিধা নাই, আমার ভিডিওটা আপনারা না দেখেন অসুবিধা নাই, শেয়ার কমেন্ট শেয়ার না করেন অসুবিধা নাই, কিন্তু আমি যে উদ্দেশ্যে আপনাদের উদ্দেশ্যে বা মুসলমানের উদ্দেশ্যে কথাটা বললাম, এরকম হাজার হাজার লোক হাজার হাজার কথা বলছে, কিন্তু আমিও যে বললাম সেটা আমি তাদের সাথে সামিল হয়ে গেলাম। এতে আপনারা পালন না করলেও আমার কোনো লস নাই, আল্লাহর কোনো লস নাই, কোনো লাভ নাই, কিন্তু আমার লাভ যেটা সেটা হয়েই যাবে। ও আমার কলিজার ভাই বোনেরা, দয়া ও অনুগ্রহপূর্বক ইনশাআল্লাহ এই দশম মহরমের রোজাগুলো দুইটা রোজা পালন করার জন্য বিশেষভাবে অনুরোধ জানালাম। আসসালামু আলাইকুম।